দুঃখ আমারও হয়, কষ্ট আমারও হয়, তারপরও আমার শিক্ষা হয় না। একটু ভালো করে কথা বললেই মানুষকে নিজের চাইতে বেশি বিশ্বাস করি, অথচ সেই মানুষগুলোই দিন শেষে অবহেলা ছাড়া কিছুই দেয় না। নিজের চাইতে যে মানুষটাকে বেশি ভালোবাসি, দিন শেষে সেই মানুষটা কষ্টের কারণ হয়। যে মানুষটা একটা সময় ঘন্টার পর ঘন্টা কথা বলতো, সেই মানুষটা সময়ের সাথে সাথে হঠাৎ করেই পরিবর্তন হয়ে যায়। যে মানুষটা কথা দিয়েছিল আমাকে ছাড়া নাকি সে ভালো থাকবে না, অথচ এখন সে দিব্যি ভালো আছে, তবে আমার সাথে নয়, অন্য কারো সাথে। সেই মানুষটাকে হঠাৎ করেই বদলে যেতে দেখেছি। যে মানুষটা অনেক ফোন দিত, অনেক ভালোবাসত, কিন্তু আমি কারোর সাথে অভিনয় করতে পারিনি। দিন শেষে সেই মানুষগুলোকে নিজের চাইতে বেশি ভালোবেসেছি, তারপরও অবহেলা ছাড়া কিছুই পাইনি। অথচ যে মানুষগুলো একটা সময় বলতো আমি নাকি তার পৃথিবী, অথচ দিন শেষে এমনভাবে হারিয়ে যায়, মনে হয় সেই মানুষটার সাথে আমার কোনো পরিচয়ই ছিল না। আসলে তাকে না ভালোবাসলে হয়তো বুঝতেই পারতাম না আমি এতটা বেহায়া, আমি এতটা ভালোবাসার পরেও প্রথম প্রথম যে মানুষটা খুশির কারণ হয়, দিন শেষে সেই মানুষটার জন্যই কান্না করতে হয়। একটা সময় যে মানুষটা আপনাকে সবসময় হাসাবে, দিন শেষে চলে যাওয়ার সময় সেই মানুষটাই আপনাকে কান্না করাবে। আর এতটাই কান্না করাবে, সারা রাত শুধু তার জন্য কান্না করতে হবে। আপনি চিৎকার করেও বোঝাতে পারবেন না আপনি তাকে কতটা ভালোবাসেন। আসলে ভালোবাসা এমনই হয়, বেশি ভালোবাসলে গুরুত্ব দিবে না, এটাই স্বাভাবিক। আসলে পাওয়ার থেকে বেশি ভালোবাসা দিলে সেটা অবহেলা করবে। কিছু কিছু মানুষ আমাদের জীবনে আসবে, জীবনটা এমনভাবে পরিবর্তন করে দেবে আপনি বুঝতেই পারবেন না সে মানুষটা আপনাকে ছেড়ে যাবে। কিন্তু যাওয়ার সময় এমনভাবে যাবে, মনে হয় আপনার সাথে কোনো পরিচয়ই ছিল না। আপনি কাউকে বলতেও পারবেন না আপনি কতটা কষ্টে আছেন, কতটা কষ্ট নিয়ে আপনি ঘোরাফেরা করেন, একমাত্র আপনি আর ওপরওয়ালা ছাড়া কেউ বুঝতে পারবে না। যেই মানুষটাকে নিয়ে আপনি গর্ব করবেন, একটা সময় সেই মানুষটাই হবে আপনার কষ্টের কারণ। সেই মানুষটা আপনাকে প্রতিনিয়ত কান্না করবে। সেই মানুষটা আপনাকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে থাকবে, যাকে আপনি নিজের চাইতে বেশি ভালোবাসবেন।